শিখছি ভাই, বেকার ঘুরি, সবাই অনেক কথা কয়, কাজ কাম শিখস না, কি করবি জীবনে। পরে মা থেকে ঢুকলো কাজ কাম শিয়াম। পরে আমার আরিফ একটা উস্তাদ আরিফ আছে, আমার গ্রামের ভাই লাগে, হেলে যোগাযোগ করে ঢাকা আইসি, আয়া কাজটা শিখলাম। অনেকদিন কাজ কাম করলাম, জিঞ্জিরা শহর করে আইলাম। আমার নাম হলো আব্দুর রহমান, আমাদের বাড়ি হলো বানবাড়িয়া, থানা আখাউড়া, বাড়ি বনগজ। আমি কাজ শিখছি 8 মাস লাগে কাজ শিখছি, ঢাকা কেরানীগঞ্জ জিঞ্জিরা মিসলুক, যে আরিফ আমার উস্তাদ। শিখালো গ্রামের ছোটো ভাই, কী করবো। পরে আরিফ ভাই কইছে আমার কাছে আমি যার কাম শিখাই দিবো। পরে আমার মা যেন আমার অনেক ভালো মনে করে, পরে মা যেন আমার ভালো মনে করে লাগছে, মা যেন আমার ভালো চাইছে, আমার লেগে অনেক কিছু করছে মা জনে। হে মা যেন অনেক ভালো, আমার লোক ভালো করছে, আমি সবসময় ভালো কমু। প্রথম না, প্রথম আমি দোকানে টুকটাক কাজকাম করছি, গরমু ঝাড়ু মুড়ু দিছি, নিচেতে চা নাইছি, পানি না দিছি, কষ্ট করে কাজটা শিখছি, কষ্ট করে আমি সফল হতে পারছি। টাকা পয়সা দিছে, মানে ভাত খাওয়ার টাকা দিছে 200 টাকা, আর কাপড় মুপড় হস্ত টাকা সব দিছে আমাকে হস্ত টাকা। কাম শেখার পরে আমার বেতন ধরছে, 8 মাস পরে বেতন ধরছে। প্রথম বেতন ধরছিল 10,000 টাকা, পরে আস্তে আস্তে বাড়িতে বাড়িতে 14,000 টাকা করছে। সব দিন দেখ আমার একদিন 5,000, একদিন 6,000, একদিন 4,000 এমনই কাজ কামো। সব দিন এক সমান না, একদিন ঈদের সময় অনেক কিছু কাজ কামো। এটা সঠিক আমি বলতে পারি না, সঠিক মা যেন বলতে পারবো কতটা কাজ কামো। আমরা কাজ করলে কাস্টমার কাজ করে দিই, এটা আমরা বলতে পারি। আমি কাজ করেছি 4 বছর ধরে, 4 বছর ধরে কাজ করছি। না ইনশাল্লাহ কোনো সমস্যা হয়েছে না, অনেক ভালো লাগে, সুখী কাম। 24 ঘন্টা এসিবিতে ভাবে কাজ করি, মানুষ ভালো মনে করে আমরা তাকে, এতটুকুই। মানুষ আসে, মানুষের ব্যবহার অনেক, অনেক মানুষ অনেক ব্যবহার, অনেক মানুষের ব্যবহার অনেক কিছু ভালো লাগে, তার সাথে সম্পর্ক করি, তাই আমাদের সবসময় মানুষের ব্যবহার হলো সব কিছু। এর মধ্যে অনেক মিস লোকের ব্যবহার ভালো, এর মধ্যে সম্পর্ক আমাদের কাস্টমারের সাথে আসে, নাম্বার লয়ে যায়, আইলে ফোন দিয়ে আয়ে, ভাই আসেননি, এর মধ্যে সম্পর্কটা জুড়াইছে আমাদের সাথে। আমি সবগুলো সব স্পেস, ফেসিয়াল, চুল কাটা, দাড়ি কাটা, চুল কাটা সবই পারি মোটামুটি। এগুলো যে কাজটা বেশি লাগে চুল কাটাটা আর দাড়ি কাটাটা ভালো লাগে, ফেসিয়ালটা কম করি। কাজ কাস্টমার, অনেক কাস্টমার আছে বকশিস দেওয়া যায়, 1000 2000 টাকা বকশিস দেওয়া যায়, 500 টাকা দেওয়া যায়, যার যেমন দেওয়া যেতে পারে। এমন কাস্টমার 50 টাকা, এমন কাস্টমার 100 টাকা দেওয়া যায়, সবাই দেওয়া যায় কাস্টমার কাজ কাম করলে। সব থেকে বেশি হয়েছে আমি 1500 টাকা পাইছি এক কাস্টমারের বকশিস, ঈদের সময় দিয়ে গেছিলো 1500 টাকা বকশিস। আমি চুল কাটছি আর দাড়ি কাটছি আর ফেসিয়াল করেছি, তাই ঈদের উপলক্ষে সবসময় আমাকে দেয়, এ ফিরে দিছে আমাকে 1500 টাকা বকশিস দিছে। বাসায় আমার আব্বু আছে, আব্বু থাকে ইন্ডিয়া, শুধু বাসায় মা আছে আর কেউ নেই। ভবিষ্যতে কথা চাই মারলে সুন্দর একটা বাড়ি সংসার সংসার কইরা মারলে চললে ফিরে হায়া যেত লিসারে, এটি একটা ভবিষ্যৎ স্বপ্ন আমার একটা। মার আছে একটা বাড়ি করে দিতাম চাই, বাড়ি কর্ম নিজের অনেক স্বপ্নই আছে, ইনশাল্লাহ দুদিন পরে বিদেশ যামু, মার কষ্ট করে বিদেশ পাঠাইছে, দোয়া করি মার সবগুলো স্বপ্ন পূরণ করে দিতে পারিনি। এটি আমার কাছে একটা দুঃখ, মার স্বপ্নগুলো পূরণ করতে পারবো, মার যা স্বপ্নগুলো আছে এতটুকু আমার কাছে। কাস্টমার সব কাস্টমার এক সমান না, মানে এমন কাস্টমার আছে চুল যদি 19-20 হলে কিচ্ছু করে না, এমন কাস্টমার আছে চুল কাটা খারাপ হইলে চিল্লাপাল্লা করে, আবার অনেক কাস্টমার যদি চুল কাটা 19-20 কিচ্ছু করে না, আরেকবার হলে ঠিক হয়ে যাবে। এতটুকু কাস্টমার, সব কাস্টমার এক সমান না। হ্যাঁ দেশে এরা যেটা মান সেটা কাজ শেষ হলে যাবে কই, মানে হ্যাঁ কথা মাথার টেনশন নিলে লাভ নেই, হ্যাঁ যেটা মান সেটা কক আমারে পর দোকান পারে আর কি যেমন কিচ্ছু কইব না, এতটুকু হ্যাঁ উপরে। মানে সব কাস্টমার এক সমান না।